আল্লাহ কয় লুইনু বিমা ক্বালু, আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। বলছে না, বলছে না? হ্যাঁ, ওই যে মাসালুহুম কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা বিসা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ কয় ইহুদির আমি হেদায়েত দিতাম না, এটা আমার সিদ্ধান্ত। সুবহানাল্লাহ বলে না? না আদর করে, ইহুদিরা আদর করে, ইহুদিরা দোয়া করে। ঘরে ঘরে সাপ ঢুকছে, এখন সাপের দোয়া করে, সাপ আল্লাহ তোরা হাত দে, তুই যা। এটা নিয়ে বলবে না লাঠি নিবে? হ্যাঁ, টাটা লইব নি? লইব কিনা লইব না? না আমি দোয়া করবো। কি লইব? লাঠি নিবে কিনা, মারবে কিনা? তা আল্লাহ কয় ফাদরিবু আলা আনাকিহিম, মার মার গর্দানে মার। কি বলছে কি? অকুল্লা বানান, জোড়ায় জোড়ায় মার। সুবহানাল্লাহ বলবেন না? আরে কি বলে বলেন? আরে মার, গর্দানে মার, জোড়ায় জোড়ায় মার। সুবহানাল্লাহ। আল্লাহর কসম, কোরআন আমার সাথে কথা বলে। আলহামদুলিল্লাহ বলেন। আমি হাফেজ হইতে পারলাম না, দুর্ভাগ্য আমার। যে আলহামদুলিল্লাহ আমি হাফেজের বাপ, আমার দুই ছেলে হাফেজ, আলহামদুলিল্লাহ। হাফেজ তো হইতে পারলাম না। কারা কারা হাফেজের বাপ হয়েছে তো হাত তুলে বলেন, হাসান হোসেন নিয়ত করতেন না ইনশাআল্লাহ বলেন না। হাফেজ তো হইতে পারলাম না, হাফেজের বাবা হব ইনশাআল্লাহ, দাদা হব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, এই জন্য আমি তো স্লোগান শিখাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া বলেন মরতে চাই সবাই। আহ, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরবো বলেন না ইনশাআল্লাহ। হাফেজ হইতে পারি নাই, হাফেজের বাবা হব, নানা হব, দাদা হব, শ্বশুর হব। এই বেনামাজের কাছে মেয়ে বিয়ে দিবেন না, কোন কোন বেনামাজের কাছে মেয়ে বিয়ে দিবেন না বলেন, বেনামাজের মেয়ে বিয়ে করবেন না। হ্যাঁ, চাই দেখি এই আয়াত পাওয়া যায়নি, চাই চাই পাওয়া যায়নি, দেখ এই আয়াত পাওয়া যাবে একটু পর, দেখ যাইবো পাওয়া যাইবো, সূরা মায়েদা এই আয়াত পাওয়া যাবে। বেনামাজিকে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, এই আয়াত পাওয়া যাবে। পড়বো পড়বো বলেন, মেয়ে বেনামাজির মেয়ে বিয়ে করা যাবে না বলেন।
আপনি কন না, বিয়ে হয়েছে না আপনার? বিয়ে হয়ে গেছে? আপনাকে বলতেছি লাল গেঞ্জি, আপনার বিয়ে হয়ে গেছে, এর লেগে আপনি মাথায় বলেন বেনামাজির মেয়ে বিয়ে করা যাবে না। বলেন বেনামাজির ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। বেনামাজির দুলাভাইয়ের শালির বিয়ে করা যাবে না। বেনামাজির শালি আর বেনামাজির শালার কাছে নিজের শালি বিয়ে দেওয়া যাবে না। না জিও জোরে কয় না। বলেন বেনামাজির কাছে বিয়ে দেওয়া যাবে না। বলেন বেনামাজির মেয়ে বিয়ে করা যাবে না। বেনামাজির ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। এবার দলিল দিব, নিবেন তো? আমি বলছি না কোরআন। দেখেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। রব্বুল আলামিন বলেন তোমাদের বন্ধু হবে কে শুনো, তোমাদের বন্ধু হবে আল্লাহ, তোমাদের বন্ধু হবে তার রাসূল, এবং তোমাদের বন্ধু হবে ওই সকল মুমিনিন যারা নামাজ পড়ে। এ আয়াত দ্বারা কি বোঝা গেল?
কার সাথে সম্পর্ক করবে, কার সাথে করবে না।
বেনামাজির সাথে সম্পর্ক করা যাবে না। জোরে বলেন, আবার বলেন, বেনামাজির সাথে কি বেনামাজির বন্ধু বানানো যাবে না। তাহলে বেনামাজির ছেলের কাছে যদি মেয়ে বিয়ে দেন তো আপনার কি অবস্থা হইব? বেনামাজি ব্যয় কেমনে করবেন আপনি? হ্যাঁ, তারা এক লক্ষ বার ইস্তেগফার করবে, যারা করাই ফেলছে এক লক্ষ বার কি করবে? আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দাও। আরে শুনতেছেন মিজান সাহেব আগামী বছর দাওয়াত দিবেন? হ্যাঁ দিব। ও এত শক্ত ওয়াজ করলে দাওয়াত নেই, ওয়াজ হইতে হইব নরম নরম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু হবে আল্লাহ, ওয়া রাসূলুহু, তোমাদের বন্ধু হবে তার রাসূল, ওয়াল্লাযীনা আমানু, তোমাদের বন্ধু হবে মুমিনিন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ পড়ে, ওয়া ইউতুনাজ যাকাত, এবং যারা যাকাত দেয়, ওয়া হুম রাকিউন, এবং যারা জামাতের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, বন্ধুত্বের মাপকাঠি কেমনে রব বলে দিলেন? বন্ধুত্বের মাপকাঠি কি হবে? বন্ধুত্বের মাপকাঠি হবে ঈমান বিল্লাহি ওয়া রাসূলি, বন্ধুত্বের মাপকাঠি হবে নামাজ, বন্ধুত্বের মাপকাঠি হবে যাকাত। সুবহানাল্লাহ বলেন। এই বন্ধুত্বের মাপকাঠি কি? ঈমান, আর কি? নামাজ, আর কি? সুবহানাল্লাহ। হুজুর, আমি মনে হয় যেন এই আয়াত জীবন আর কখনো পড়িনি। আমার কাছে লাগে আমি গত শুক্রবার থেকে শুরু করছি এটা চর্চা, আমার কাছে লাগে এই প্রথম নতুন পাইলাম এটা। কি যে কয়, আরে বেনামাজিরে ব্যয় বানানো যেত না।
বেনামাজি আল্লাহর কাছে না, মানুষের তালিকায় তার নাম নাই। আর কি বলছি বলেন? মানুষের তালিকায় কি নাই? দলিল আমার কাছে আছে। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। রব্বুল আলামিন বলেন, মানুষ কারা জানো? জিকির করে যারা, নামাজ পড়ে যারা। আর কি বাংলা নি কইতো, নোয়াখালী কইতে হবে। কোনটা বাকি থাকলো বলেন, কোনটা? তাহলে বেনামাজিকে বন্ধু বানানো যাবে না বলেন। এই জন্য একটা আন্দোলন তুলবো, একটা আন্দোলন, একটা তাহারিক হবে। এই তাহারিকের নাম হবে বেনামাজি মুক্ত বাংলাদেশ। বেনামাজি মুক্ত বাংলাদেশ বলেন, বেনামাজি মুক্ত বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ, দূষণ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, বঙ্গভবন থেকে রান্নাঘর, বেনামাজি মুক্ত বাংলাদেশ। এটা সভাপতি আমি, সেক্রেটারি আমি, সাংগঠনিক সম্পাদক আমি, কর্মী আমি, সদস্য আমি। আপনারা বলতেন পারেন না, আমিও আছি সদস্য। এ কিসের সদস্য বলেন? এই আন্দোলন কাকে দিয়ে শুরু হবে? আমি একজন তো হয়ে গেলাম আলহামদুলিল্লাহ সদস্য। এবার আমি একজনকে, প্রথমে একজনকে সদস্য বানাবো, আমার স্ত্রীকে। এ হয়ে গেছি দুইজন। এবার তিন নম্বর মাশাআল্লাহ। এবার আমার ছেলেকে, এবার আমার মেয়েকে, এবার ছেলের বউকে, এবার মেয়ের জামাইকে। আরে সুবহানাল্লাহ বলে না তো, বলে হুজুর এটা দলিল, দলিল আছে। হ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আর দলিল ওয়ামুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। রব্বুল আলামিন বলেন, বেনামাজি মুক্ত বাংলাদেশ গড়ার জন্য তুমি নিজে নামাজ পড়ো, নিজের ছেলেকে নামাজের কথা বলো, নিজের মেয়েটাকে নামাজের কথা বলো। আচ্ছা, বাংলাদেশের সমস্ত মানুষ যদি মনে করে আমিও পড়বো, আমার পরিবারকেও পড়াবো, আর কে কে বাকি থাকবে? তাহলে এই আন্দোলনের নাম কি? এটা ছিল হযরত হাফিজির স্বপ্ন। আপনাদের রামগঞ্জেরই তো মানুষ না, এক কথায় লক্ষ্মীপুর রামগঞ্জ, বেনামাজি মুক্ত বাংলাদেশ, হাফিজি হুজুরের নির্দেশ। কি কি হাফিজ হুজুরের? আল্লাহু আকবার কাবীরা। চল আমরা নিয়ত করি ইনশাআল্লাহ। কি কিসের উপরে নিয়ত? তাহলে বেনামাজি, আমিও বেনামাজি হব না, বেনামাজিকে বেয়াইও বানাবো না, বেনামাজিকে জামাইও বানাবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আর দাওয়াত দিত না। হ্যাঁ, তাহলে বন্ধু কাকে বানাবো? আল্লাহকে, রসুলকে, আর কাকে? নামাজিকে, আর কাকে? আর কাকে? জামাতের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। অহুম রাকিউন। এবার আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আল্লাহকে বন্ধু বানাও, তুমি যদি রসুলকে বন্ধু বানাও, তুমি যদি মুমিনিনকে বন্ধু বানাও, আল্লাহ তাআলা বলেন আমি কথা দিলাম, ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, তাহলে আমি কথা দিলাম তোমরাই হবে বিজয়ী, তোমরাই হবে কি? ওয়ালাউ ফারজান, যদিও খোদা না খাস্তা ফিলিস্তিনের আজকে হেরে যায়, যদি খোদা না খাস্তা ফিলিস্তিনের বিশ লাখ মানুষকে শহীদ করা হয়, ফিলিস্তিনের প্রতিটা বাচ্চাকে যদি শহীদ করা হয় খোদা না খাস্তা, ফিলিস্তিনের প্রতিটা নারীকেও যদি শহীদ করা হয় খোদা না খাস্তা, ফিলিস্তিনের প্রতিটা যুবককে যদি শহীদ করা হয় খোদা না খাস্তা, ফিলিস্তিন ভূখণ্ডটাকে যদি সাগরের সাথে মিশিয়ে দেয় খোদা না খাস্তা, এটা হইতে পারে, লেকিন ইসরায়েল পৃথিবী থেকে ধ্বংস হবে এটাও নিশ্চিত ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাহ বাহ।